আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। একটা হাইব্রিড মরিচ গাছ, এই যে পুরো সরাসরি করা আছে আলহামদুলিল্লাহ। এই মরিচ গাছের এগুলো যদি আপনার গাছগুলো বৃদ্ধি করতে চান, ফলন একটু বেশি পেতে চান, তাহলে এখানে কিছু করণীয় আছে। করণীয়গুলো হচ্ছে কি, আপনার প্রথমে একদম নিচ থেকে 1, 2, 3, এই তিনটে ডাল এই যে কর্তন করে দিতে হবে, ছিঁড়ে ফেলতে হবে, কেটে ফেলতে হবে। এই যে আরেকটা ডাল, এটাও, এর উপরে আরেকটা ডাল, এর উপরে আরেকটা, মোটামুটি 4টা ডাল। এই যে এগুলো একটু পুষ্টি, কিন্তু এগুলো এই আগা আছে না, আগার শক্তিগুলো এই শাখাগুলো টেনে ফেলে, তখন এই গাছটা আর বাড়ার কোনো সুযোগ পায় না। এগুলো যদি আমি ছেটে দেন, গাছটা সুন্দর হবে, আর পরিপক্ক হবে, আরও মোটা হবে, আর গাছটা বৃদ্ধি হবে এবং ফলনও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আসবে। যে আল্লাহ দেয় আর কি, ফল দেওয়ার মালিক তো আল্লাহ, আমরা তো শুধুমাত্র চেষ্টা করবো, উসিলা আমরা, দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ কেউ না। এই কাজগুলো করতে হবে। এগুলো যদি করেন আপনার মরিচ গাছে ফলন আসবে। এবং এগুলো যদি মাটি তুলতে দেওয়ার আগে এখানে এই যে কোদাল দিয়ে একটু হালকা করে কোদাল দিয়ে করে দিতে হবে, মাটি নরম থাকে, ঝুরো ঝুরো থাকে মতো। এরপরে আপনার এখানে আপনার সার দিতে হবে পরিমাণ মতো, ইউরিয়া, পটাশ এবং ম্যাগনেসিয়াম আর 2-3 ধরনের সার মিক্স করে পরিমাণ মতো দিতে হবে প্রতিটি গোড়ায় গোড়ায়। এরপরে গোবর দেবেন, আপনার মুরগির বিষটা দিবেন, এগুলো পরিমাণ মতো দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এরপরে মাটি তুলে দিতে হবে। মাটি তুলে দিলে দেখবেন যে গাছটা মোটামুটি আলহামদুলিল্লাহ আরও ভালো গ্রোথ হবে, গ্রোথ হবে, ফলনও মোটা সোটা হবে এবং পুষ্টিকর হবে এবং দেখতে সুন্দর লাগবে। এই যে মরিচ, এবার প্রতিটি গাছে এভাবে করতে হবে, কিন্তু প্রতিটি শাখা, প্রতিটি গাছে কিন্তু এরকম শাখা এসে যাবে। এই যে শাখা কাণ্ড, এই যে এখানেও আছে, বেশি এসে গেছে, 4-5টা এসে গেছে, কিন্তু এগুলো ছেড়ে দিলে এই যেগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো এখান এদিক থেকে কুশি আসবে, এদিকেও কুশি আসবে, এই কুশিগুলো বড় হয়ে যাবে এবং উপর দিকে মরিচ ভালো ধরবে এবং গোড়াটা একটু মোটা হয়ে যাবে। এগুলো হচ্ছে শক্তি, এদিকে এই শক্তিগুলো খেয়ে ফেলে, মূলত এগুলো শক্তি খেয়ে ফেলে, এগুলো না খাওয়ার জন্য এগুলো ছেড়ে দিতে হয়। এগুলো ছেড়ে দিলে শক্তি এদিকে হয়ে এগুলো এই গাছগুলো মোটা সোটা হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে।
মরিচ এভাবে ফলন এভাবে আসবে। কিন্তু হাইব্রিডের ক্ষেত্রে এগুলো করতে হয়, দেশি ক্ষেত্রে এগুলো করা তেমন করাও লাগে না। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এগুলো করে না তেমন, যারা বেশি বেশি চাষ করে তারাও করে না। এগুলো চাষ করতে তো অনেক লোকের দরকার, এগুলো এই জন্য করে না। বিশেষ করে হাইব্রিড মরিচগুলো এই কাজগুলো করতে হয়। এগুলো হয়তো নাও যদি করেন, দেখবেন যে আপনার গাছ দুর্বল হয়ে গেছে, শাখা প্রশাখায় তেমন ফুল ফলন আসবে কিন্তু ওগুলো ভালো হবে না, ছোটো হয়ে যাবে একদম। এই জন্য এগুলো করা লাগে। হয়তো নতুন নিয়মে এগুলো করলে ভালো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই ভালো থাকবেন।